আমরা যদি গুগলে সার্চ করি ১৫৮২ সালের ক্যালেন্ডারের অক্টোবর মাস, তাহলে দেখতে পাবো ৪ তারিখের পরে সরাসরি ১৫ তারিখ, মানে ১০ দিন গায়েব। কিন্তু কেন? এমন কি হয়েছে যার জন্য ১৫৮২ সালের ক্যালেন্ডারে অক্টোবর মাস ৩১ দিনে নয় বরং ২১ দিনে শেষ হয়েছে? তাহলে প্রশ্ন হলো, মাঝখানে ১০টা দিন গেল কোথায়? আজকে সেটা জানবো। সাথে আছি আমি Mehedi Hassan Jim. আমরা সকলেই জানি পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যে সময় নেয় তাকে বলা হয় এক বছর। আর এই এক বছর অথবা দিন গণনার জন্য যুগ যুগ ধরে মানুষ বিভিন্ন ক্যালেন্ডার ব্যবহার করছে। বর্তমানে দৈনন্দিন কাজে আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি তার নাম গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা গ্রেগরীয় পঞ্জিকা। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের আগে দিন গণনার জন্য মানুষ যে ক্যালেন্ডার ব্যবহার করত তার নাম জুলিয়ান ক্যালেন্ডার। জুলিয়ান ক্যালেন্ডার হল খ্রিস্টপূর্ব ৪৬ অব্দে রোমান শাসক জুলিয়াস সিজার কর্তৃক প্রবর্তিত সৌরপত্রিকা, যেখানে প্রতি বছর ৩৬৫ দিন এবং প্রতি ৪ বছরে একবার অধিবর্ষ বা লিপ ইয়ার বা ৩৬৬ দিন ধরে নেওয়া হয় এবং এটি ধরে গণনা করা হতো। ফলে বছরের গড় দৈর্ঘ্য ছিল ৩৬৫.২৫ দিন। কিন্তু সে সময়ে এই জুলিয়ান ক্যালেন্ডারে একটি বড় ধরনের ত্রুটি দেখা দিয়েছিল। তা হলো, যেহেতু জুলিয়ান ক্যালেন্ডারে ধরে নেওয়া হয়েছিল এক সৌর বছর হলো ঠিক ৩৬৫.২৫ দিন, এই হিসাব অনুযায়ী প্রতি ৪ বছর পর পর একটি করে অধিবর্ষ বা লিপ ইয়ার যোগ করা হতো। কিন্তু প্রকৃত সৌর বছরের দৈর্ঘ্য, অর্থাৎ সূর্যের চারপাশে পৃথিবীর একবার প্রদক্ষিণ করতে যে সময় লাগে তা প্রায় ৩৬৫.২৪২২ দিন। ফলে জুলিয়ান ক্যালেন্ডারের হিসাব মতে ৩৬৫.২৫ দিন আর প্রকৃত সৌর বছরের হিসাব মতে ৩৬৫.২৪২২ দিন। অর্থাৎ এর ফলে জুলিয়ান ক্যালেন্ডারের বছরটি প্রকৃত সৌর বছরের চেয়ে গড়ে ০.০০৭৮ দিন, অর্থাৎ ১১ মিনিট ১৪ সেকেন্ড মতো এতটা সময় করে মূলত দীর্ঘ ছিল বা বড় ছিল। ফলে এই সামান্য পার্থক্য সময়ের সাথে সাথে জমতে শুরু করে। এতে করে ক্যালেন্ডারের তারিখগুলো ধীরে ধীরে ঋতুচক্র থেকে পিছিয়ে যেতে থাকে। অর্থাৎ দেখা যায় প্রতি ১২৮ বছর অন্তর অন্তর ক্যালেন্ডারটি প্রায় একদিন করে পিছিয়ে যাচ্ছে। ষোড়শ শতকের মধ্যে জুলিয়াস সিজারের সময় থেকে, অর্থাৎ জুলিয়াস সিজার যখন ক্ষমতায় ছিলেন, তখন এই ত্রুটি প্রায় ১০ দিন পর্যন্ত চলে গিয়েছিল, অর্থাৎ ১০ দিনে দাঁড়িয়েছিল। অর্থাৎ ক্যালেন্ডারের তারিখ প্রকৃত ঋতু থেকে ১০ দিন এগিয়ে যাচ্ছিল। এবার আসি কিভাবে জুলিয়ান ক্যালেন্ডারকে বাদ দিয়ে গ্রেগরিয়ান ক্যালেন্ডার তৈরি করা হলো।
জুলিয়ান ক্যালেন্ডারের হিসাবে যেহেতু পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় 365.25 দিন, বা সুবিধার জন্য ধরে নিতে পারি 365 দিন 6 ঘন্টা। তবে প্রকৃত হিসাব অনুযায়ী আমরা একটু আগে জেনেছি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে একবার প্রদক্ষিণ করতে মূলত 365 দিন 6 ঘন্টা সময় লাগে না। পৃথিবীর লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড বা 365.2422 দিনে। অর্থাৎ জুলিয়ান ক্যালেন্ডারের সময় সঠিক রেখে প্রায় 11 মিনিট বেশি গণনা করে নতুন পঞ্জিকা তৈরি করেছিল পোপ গ্রেগরি 13 বা ত্রয়োদশ পোপ গ্রেগরি। ঘটনাটা মূলত এইরকম যে স্বাভাবিক দৃষ্টিতে এই 11 মিনিট সময় খুব কম মনে হলেও একটা দীর্ঘ সময় পর এটি একটি বিশাল সমস্যা হয়ে দাঁড়ায়। সমস্যাটি হলো জুলিয়ান ক্যালেন্ডার প্রতি 314 বছরে একদিন করে পেছাতে থাকে। এভাবে পেছাতে পেছাতে 15 শতাব্দীতে গিয়ে দেখা যায় জুলিয়ান ক্যালেন্ডার প্রায় 10 দিন পিছিয়ে গেছে, যার ফলে তখন খ্রিস্টানদের বড় ধর্মীয় অনুষ্ঠান ইস্টার সানডে পালনের যে দিনকাল নির্ধারণ করা হচ্ছিল, সে দিনকালটা আসলে নির্ধারণ করা তখন আর সম্ভব হয়ে উঠছে না। ইস্টার সানডে পালন করা হয় মূলত বসন্ত বিষুব, অর্থাৎ মোটামুটি 21 মার্চের পরের যে প্রথম পূর্ণিমা হয়, সে প্রথম পূর্ণিমার প্রথম রবিবার। কিন্তু জুলিয়ান ক্যালেন্ডার 10 দিন পিছিয়ে যাওয়ার ফলে ইস্টার সানডে পালনের সময় নির্ধারণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। এই সমস্যা সমাধানের জন্য 1562 থেকে 1563 সালের এক অধিবেশনে দি কাউন্সিল অফ ট্রেন্ট নামে একটা আদেশ জারি করা হয় যে জুলিয়ান ক্যালেন্ডারের সমস্যা সমাধান করে ত্রুটিবিহীন একটি নতুন ক্যালেন্ডার তৈরি করা হোক। কিন্তু উপযুক্ত কোনো সমাধানে পৌঁছাতে না পেরে আরও 2 দশক আসলে এইভাবে চলে যায় এবং সবশেষে পোপ গ্রেগরি 13, যিনি 1582 সালের অক্টোবর মাস থেকে 10 দিন মোটামুটি বাদ দিয়ে একটা নতুন ক্যালেন্ডার তৈরি করেন, যার নাম পরবর্তীতে তার নামের সাথে মিলিয়ে রাখা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। অর্থাৎ বর্তমানে প্রায় সর্বত্র স্বীকৃত একটি ক্যালেন্ডার বা পঞ্জিকা, যেটা থেকে আমরা মূলত নিয়মিত তারিখ দেখি বা আমরা ফোনে যখন আমরা বিভিন্ন তারিখ দেখি, ওইটা মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে আমরা মূলত পাই। এখন হয়তো আপনার মনে প্রশ্ন যাচ্ছে যে অক্টোবর মাস থেকে কেন 10 দিন বাদ দেওয়া হয়েছে? মানে অন্য মাস তো আরও আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল, অমুক তমুক বিভিন্ন ধরনের মাস আছে, তবে অক্টোবর থেকেই কেন 10 দিন বাদ দেওয়া হয়েছে?
মূলত অক্টোবর মাস থেকে ১০ দিন বাদ দেওয়া হয়েছে এর কারণ হচ্ছে অক্টোবর মাসের সেই সময়কার দিনগুলোতে খ্রিস্টানদের আসলে বড় কোনো ধর্মীয় উৎসব ছিল না। তাই ওদের ওই ব্যতিব্যস্ততা আসলে ছিল না, যার কারণে অক্টোবর মাসের ৪ তারিখের পর সরাসরি ১৫ তারিখ অর্থাৎ মাঝখান থেকে ১০ দিন বাদ দেওয়া হয়েছে। তবে শেষ করার আগে দুটো প্রশ্ন। ১, পুরাতন ক্যালেন্ডার অনুযায়ী এখন কত সাল? উত্তর হলো ২০১৭ সাল। জানলে অবাক হবেন, ইথিওপিয়া নামক যে দেশ আছে সেখানে বর্তমানে ২০১৭ সাল চলছে। এবং শেষ প্রশ্নটি হলো, সবাই এই ক্যালেন্ডার মেনে নিলেও ইথিওপিয়া মেনে নেয়নি, কিন্তু কেন? এর মধ্যে কি তাহলে গভীর এমন কোনো ষড়যন্ত্র বিশ্বের জন্য তৈরি করা হয়েছিল যা আমাদের চোখের আড়ালেই আছে? এই বিষয় নিয়ে কথা বলবো পরবর্তী ভিডিওতে। আশা করি সে ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।